আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আজকে তোমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটির রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে কথা বলবো কোরিয়ান টপ ব্র্যান্ডের একটি ভাইরাল প্রোডাক্ট কসরেক্স স্নেইল এসেন্স নিয়ে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে এই প্রোডাক্টটা নিয়ে আমার ব্যবহারের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো আজকে আমি ছোট করে আমার ব্যবহারের অভিজ্ঞতা থেকে এই প্রোডাক্টটি নিয়ে তোমাদেরকে কিছু ডিটেলস জানাবো। তো মূলত কসরেক্স স্নেইলের এই এসেন্সটা অত্যন্ত জনপ্রিয় আজকাল আপুদের কাছে। তো যারা ইতিমধ্যে এটি ব্যবহার করেছো তারা তো জানোই এই প্রোডাক্টটি সম্পর্কে, কিন্তু যারা ব্যবহার করোনি বা যারা কিনতে চাচ্ছ, ব্যবহার করতে চাচ্ছ, সেই কিউরিওসিটি থেকে বা সেই জানার আগ্রহ থেকে আমার ভিডিওটা আজকে দেখা শুরু করেছো, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদেরকে আগে জানতে হবে যে প্রোডাক্টটা তোমাদের স্কিনের সাথে সুইটেবল হবে কিনা। তো প্রোডাক্টটা অবশ্যই অল স্কিন টাইপ, এটা কোনো হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া করে না, যে কোনো স্কিনের মধ্যে, ইভেন সেন্সিটিভ স্কিনের মধ্যেও এই প্রোডাক্টটা ইউজ করা যায়। তবে অবশ্যই যে কোনো প্রোডাক্ট পারচেসের পরে তোমাদেরকে অ্যাপ্লাইয়ের আগে প্যাচ টেস্ট করে নিতে হবে। তো আমি প্রায় 2 মাস এই প্রোডাক্টটা ব্যবহার করেছি। আমার প্রোডাক্টটা পারচেস করার সময় ইন্টেনশন এটাই ছিল আমি একটা healthy স্কিন কেয়ার মেনটেন করব। প্রোডাক্টটা যেহেতু ভালো, অল স্কিন টাইপ, আমার ড্রাই স্কিন, আমার ড্রাই স্কিনের তুলনায় আমার ত্বকে হচ্ছে মানে আর্দ্রতা বজায় রাখার জন্য আমার প্রচুর হাইড্রেশনের দরকার। এই প্রোডাক্টটা তোমার স্কিনকে, তুমি যে কোনো স্কিন টাইপেরই হও না কেন, সেটা অয়েলি হোক, কম্বিনেশন হোক বা ড্রাই স্কিন হোক, সব স্কিনের জন্য সুইটেবল। তেমন কোনো সাইড এফেক্ট হয় না, পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অ্যাকনি বা অন্যান্য সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে খুবই মিনিমাল হচ্ছে উপাদান দিয়ে তৈরি করা, যেগুলো আর কি কোনো সাইড এফেক্ট দেয় না। এগুলো যে উপাদানগুলো দিয়ে তৈরি, এর বেসিক যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে এগুলো স্কিনের জন্য বেনিফিটেড। তো আমি সব কিছু জেনে, ইউটিউবে বিভিন্ন রিভিউজ দেখে, তারপর সব কিছু জেনে বুঝে আমার স্কিনে 2 মাস এটা ব্যবহার করি। এটা ব্যবহারের আগে অবশ্যই তোমাদেরকে স্কিনটাকে ভালো মতো প্রপার ওয়াশ করতে হবে। দেন একটা টোনার অ্যাপ্লাইয়ের পরে একটু ভেজা ভেজা থাকা অবস্থায় এটা ইউজ করলে ভালো ভালো হাইড্রেশনটা দেয়, ঠিক আছে? মানে নর্মালি ড্রাই স্কিনে ইউজ করলে তোমরা সেরকম হাইড্রেশনটা পাবে না, কিন্তু এটা যদি তোমরা একটু ভেজা ভেজা থাকা অবস্থায় স্কিনে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে ভালো ফলাফল পাবে। এটা ময়শ্চারাইজারকে লক করতে হেল্প করে, এটা দীর্ঘ সময় ধরে ফেসের হাইড্রেশনকে ধরে রাখে। তো হাইড্রেশন যেহেতু এটা প্রপারলি দিতে পারে ত্বককে, সেক্ষেত্রে এটা অ্যাপ্লাইয়ের ফলে তোমরা টানা যদি এটা বেসিক স্কিন কেয়ারে রাখো তাহলে তোমাদের ত্বকটা healthy থাকে, glowy থাকে। আমি এটা টানা 2 মাস অ্যাপ্লাইয়ের পরে আমার ত্বকে অনেকটা ভালো ফলাফল খেয়াল করেছি। অনেকটা যে শুষ্ক ভাবটা ছিল আমার স্কিনের বা একটু ডালনেসটা ছিল, এটা অনেকটা কমায়। এটা অ্যাপ্লাইয়ের পর ফেসটা একটু গ্লো গ্লো হয়। বাট সেলাররা যেটা ক্লেম করে যে গ্লাস স্কিন হবে, একদম পোর মিনিমাইজ হয়ে যাবে, একদম স্কিন টান টান হবে, মানে স্নেইলের কারণে বয়সের ছাপ চলে যাবে, এমনটা আসলে হয় না। কিন্তু একটু মানে যখন আপনার স্কিন হেলদি থাকবে তখন আপনার রিঙ্কেলসগুলো কম দেখা যাবে, বয়সের ছাপটাও একটু কম দেখা যাবে। তো এটা মোটামুটি ভালো, কিন্তু যাদের এই প্রোডাক্ট থেকে আসা যে এটা স্কিনকে ব্রাইট করবে বা স্কিনকে কয়েক শেড ফর্সা করবে বা এটা একদম পোর্স বা বার্ধক্য বা রিঙ্কেলস একদম দূর করে দিবে, এমনটা আসলে কখনো হয় না। এটা যতটুকু পসিবল স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, হাইড্রেশন রাখে, স্কিনের হাইড্রেটটাকে ধরে রাখে, যার কারণে স্কিনটা অনেকটা সফট হয়, হেলদি হয়, যতটা আর কি glowy হওয়া দরকার ততটাই স্বাভাবিকভাবেই এটা
কাজ করে। সেন্সিটিভ স্কিন যাদের, তাদের ত্বকের মধ্যে জ্বালা পোড়া ভাবটা এটা অনেকটা কমাতে সাহায্য করে। তারপর ডার্ক স্পট বা অ্যাকনি স্পট বা যে কোনো স্পট যদি থাকে, তো এটা ইউজের সাথে সাথে স্কিনের স্পটগুলো কিন্তু হালকা হতে থাকে, ঠিক আছে? তো যারা ইউজ করতে চাও বা পারচেস করতে চাচ্ছ, তারা অবশ্যই ভালো কোনো ট্রাস্টেড শপ থেকে এটা অর্ডার করতে পারো বা পারচেস করতে পারো। রেপ্লিকা প্রোডাক্ট ইউজ করলে কিন্তু কোনো কাজ হবে না। তো সেক্ষেত্রে কেনার আগে আসল নকল যাচাই বাছাই করে কিনতে হবে। এগুলো কিন্তু অনেক রেপ্লিকা প্রোডাক্ট বাজারে পাওয়া যায়, সেক্ষেত্রে পারচেস করতে গেলে দেখে শুনে পারচেস করতে হবে। তো এই তো আমি আমার অনেস্ট রিভিউ শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।